আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
আমরা আজ একটু নজর দিচ্ছি সত্যার্থ প্রকাশ বইটার দিকে, মানে উনিশ শতকের একটা বেশ গুরুত্বপূর্ণ লেখা।
হ্যাঁ,
নির্দিষ্ট করে বললে এর ত্রয়োদশ সমুল্লাস, মানে তেরো নম্বর অধ্যায়ের ভূমিকাটা।
এখানেই তো বাইবেল আর খ্রিস্টান মতবাদ নিয়ে লেখকের কথা শুরু হচ্ছে।
ঠিক।
আর এই ভূমিকা অংশটাই আজ আমরা একটু খুঁটিয়ে দেখব।
আচ্ছা।
আর দেখুন, এটার প্রেক্ষাপটটাও বেশ ইন্টারেস্টিং। লেখক বলছেন তিনি বাইবেলের একটা সংস্কৃত অনুবাদ পড়ছিলেন, দেবনাগরী অক্ষরের লেখা।
ওহ আচ্ছা।
তো সেটা পড়ার পরেই ওনার মনে কিছু প্রশ্ন, কিছু সংশয় তৈরি হয়, আর সেখান থেকেই এই লেখাটা।
হুম।
উনি অবশ্য জোর দিচ্ছেন যে উদ্দেশ্য হল সত্যটা তুলে ধরা, আর যেটা ওনার অসত্য মনে হয়েছে সেটা খণ্ডন করা, মানে একটা সত্য অনুসন্ধানের চেষ্টা আর কি।
তার মানে ফোকাসটা মূলত খ্রিস্টানদের ওপর হলেও লেখক অন্যদেরও এর মধ্যে আনছেন, যেমন ধরুন ইহুদি বা বাইবেল বিশ্বাসী অন্য কেউ।
হ্যাঁ, যুক্তিটা হল বাইবেল যেহেতু এদের সবারই ধর্মগ্রন্থের মূল ভিত্তি।
তাহলে খ্রিস্টানদের নিয়ে কথা বললে অন্যরা প্রাসঙ্গিকভাবে এসেই পড়েন, এরকম।
একদম, লেখক ঠিক এটাই বলছেন। উনি খ্রিস্টানদের মুখ্য আর অন্যদের গৌণ ধরছেন এই আলোচনার জন্য।
এখানে একটা ব্যাপার লেখক শুরুতেই খুব পরিষ্কার করে দিচ্ছেন, তাই না? যে ওনার উদ্দেশ্য কিন্তু কাউকে আঘাত করা নয়,
না না, একদমই না, বা কারো ক্ষতি করাও নয়,
বরং বাইবেল পড়ে ওনার মনে যে খটকাগুলো লেগেছে, যে প্রশ্নগুলো এসেছে,
সেগুলোই সবার সামনে রাখা, যাতে সবাই মিলে ভাবতে পারে, বিবেচনা করতে পারে। লক্ষ্যটা হল সত্য প্রতিষ্ঠা।
আচ্ছা, আর এই বিষয়টা তুলে ধরার জন্য উনি একটা পদ্ধতি ব্যবহার করছেন, প্রশ্নোত্তর।
হ্যাঁ, প্রশ্নোত্তর। এর কারণ হিসেবে বলছেন যে এভাবে নাকি বিষয়গুলো বোঝা বা বোঝানো সহজ হয়।
হুম।
পড়া, শোনা বা লেখার ক্ষেত্রেও নাকি এটা বেশ সুবিধাজনক।
এই প্রশ্নোত্তর পদ্ধতির কারণটা কি শুধু সহজে বোঝানো, নাকি এর পেছনে আরও কোনো ভাবনা আছে?
দেখুন, সহজে বোঝানো তো একটা কারণ বটেই, কিন্তু উনি আরও মনে করছেন এর মাধ্যমে খ্রিস্টান মতবাদ নিয়ে একটা কি বলে কাঠামোগত বিতর্কের জায়গা তৈরি হয়।
ওহ আচ্ছা, যাকে উনি বাদী প্রতিবাদী রূপ বলছেন।
ঠিক, ওনার মতে এই ধরনের আলোচনা ধর্ম বিষয়ে জ্ঞান বাড়াতে সাহায্য করে।
আর সত্য মিথ্যা বা কর্তব্য অকর্তব্য বিচার করার ক্ষমতাও তৈরি করে।
হ্যাঁ, সেই ক্ষমতা তৈরিতেও এটা সাহায্য করে বলে উনি মনে করেন।
এখানে তো জ্ঞানার্জনের পদ্ধতির উপরও বেশ জোর দেওয়া হয়েছে দেখছি। মানে শুধু নিজেরটা আঁকড়ে ধরে থাকলেই চলবে না।
একদম না। লেখক বলছেন সব ধরনের মতবাদের বইপত্র পড়া উচিত, বোঝার চেষ্টা করা উচিত।
আর অন্যের মত জানার ক্ষেত্রে কোনো রকম পক্ষপাত থাকলে চলবে না।
ঠিক, পক্ষপাতহীন থাকাটা খুব জরুরি। আর উনি এটাও বলছেন শুধু পড়লেই জ্ঞান হয় তা নয়, শুনলেও হয়।
শুনলেও?
মানে নিজে হয়তো বিশদে বোঝাতে পারবে না, কিন্তু
কিন্তু সত্যটা ঠিকই ধরতে পারবে, উপলব্ধি করতে পারবে।
আর এই উপলব্ধির পথে সবচেয়ে বড় বাধা হল পক্ষপাত, তাই তো?
হ্যাঁ, লেখক বলছেন যারা কোনো একদিকে হেলে থাকে তারা নিজের বা অন্যের দোষ গুণ কিছুই ঠিকঠাক দেখতে পায় না।
অথচ মানুষের আত্মার নাকি একটা স্বাভাবিক ক্ষমতা আছে সত্য মিথ্যা বোঝার।
সেটাই ওনার বিশ্বাস। আর সেই ক্ষমতাটা পড়াশোনা বা মন দিয়ে অন্যের কথা শুনলে আরও বাড়ে, আরও পরিষ্কার হয়।
আচ্ছা, তাহলে লেখকের মতে এই সত্যটা খুঁজে বের করার জন্য বিতর্কেরও একটা ভূমিকা আছে।
অবশ্যই। উনি মনে করেন যখন বিভিন্ন মতের লোক একে অপরের মতটা ভালো করে জানবে, তখনই ঠিকঠাক বিতর্ক সম্ভব।
আর এই বিতর্কের ফলেই অজ্ঞতা বা ভুল ধারণা দূর হতে পারে?
হ্যাঁ, অজ্ঞতা আর ভ্রান্তি দূর হওয়ার এটাই পথ। ওনার যুক্তি হল সব মতের মধ্যে কিছু না কিছু সত্যি কথা থাকে, মানে যাকে উনি বলছেন সর্বমান্য সত্যসমূহ।
তাহলে ঝগড়াটা বাধে কোথায়?
ঝগড়াটা বাধে মূলত মিথ্যেকে কেন্দ্র করে, অথবা যেখানে সত্য আর মিথ্যে মিলেমিশে একাকার হয়ে গেছে সেই জায়গাগুলো নিয়ে।
মানে বিবাদটা খাঁটি সত্য নিয়ে নয়, বরং অসত্য বা সত্য মিথ্যার জট নিয়ে।
ওনার ধারণা তো সেরকমই। তাই বলছেন যদি সত্যটা জানার উদ্দেশ্য নিয়ে খোলা মনে আলোচনা করা যায়, মানে ওই বাদী প্রতিবাদী রূপে,
তাহলে শেষ পর্যন্ত সত্যটাই বেরিয়ে আসবে।
হ্যাঁ, সত্যেরই জয় হবে।
বেশ, তাহলে মোটের উপর লেখক তার এই বিশ্লেষণ, তার মনে তৈরি হওয়া সংশয়গুলো সবার সামনে রাখছেন বিচার করার জন্য।
একদম। এটা অবশ্যই একটা নির্দিষ্ট ভারতীয় দৃষ্টিকোণ থেকে বাইবেল এবং সংশ্লিষ্ট মতবাদগুলোকে দেখা, আর সেটাও উনিশ শতকের প্রেক্ষাপটে।
ঠিক, একটা নির্দিষ্ট সময়, একজন নির্দিষ্ট লেখকের ভাবনা।
হ্যাঁ।
এই পুরো আলোচনাটা কিন্তু একটা বেশ বড় প্রশ্ন তুলে দেয়, তাই না?
কি রকম?
যে কোনো ধর্মগ্রন্থ বা দর্শনের মূল টেক্সটকে এইভাবে কাটাছেড়া করে বিশ্লেষণ করে দেখার তাৎপর্যটা আসলে কি?
উম, এটা একটা ভাবার মতো প্রশ্ন বটে।
অথবা লেখকের এই যে পদ্ধতি, বাদী প্রতিবাদী, এইভাবে বিভিন্ন বিশ্বাসের মধ্যে সত্য খোঁজার চেষ্টা, আজকের দিনে দাঁড়িয়ে সেটা কতটা কাজের বা ফলপ্রসূ হতে পারে?
সত্যি, এটা আমাদের ভাবনার জন্য একটা খোরাক রেখে গেল।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।